পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ ফ্যাসিস্ট হাসিনা দেশ ত্যাগ করে ভারতে পালিয়ে গিয়েছিলেন। তারপর ছয় মাস সেখানেই থাকেন। হঠাৎ গত এক সপ্তাহ আগে তিনি লাইভে আসার কথা জানিয়েছিলেন। এতে করে ছাত্র জনতা বলে লাইভে এলে পুড়িয়ে দেওয়া হবে ধানমন্ডির বত্রিশ নম্বর বাড়িটি। ঢাকায় ধানমন্ডি বত্রিশ নম্বর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ঐতিহাসিক বাসভবনে বিক্ষুব্ধ জনতা হামলা চালায়। তারা বাড়িটিতে ভাঙচুর ও অগ্নিসংযোগ করে। পরবর্তীতে বুলডোজার ব্যবহার করে বাড়িটি সম্পূর্ণভাবে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। দেশ ত্যাগের পর ভারতে বসে অনলাইনে শেখ হাসিনা একটি ভাষণ দেন। তখন দেশের জনগণের মধ্যে আরো ক্ষোভের সৃষ্টি করে। লাইভে এসে শেখ হাসিনা প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে উদ্দেশ্য করে তিনি ভাষণ দেন এবং সমালোচনা করেন ছাত্র জনতার। তবে বরাবরের মতো জামাত কিংবা বিএনপিকে তিনি দোষারোপ করেননি, কারণ শেখ হাসিনা এবার বুঝে গেছে বিএনপি বা জামাত তাদের সঙ্গে নেতাকর্মীদের দিয়ে পিটিয়ে তাদের সাইজ করা যাবে, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসকে পিটিয়ে সাইজ করা এতটা সহজ নয়। তবে তিনি ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা বা প্রধানমন্ত্রীর পদে তিনি দেখতে চান না। যে কোনো মূল্যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে হটাতে চান ফ্যাসিস্ট হাসিনা। সেই কারণে বন্ধুত্বের দাবি নিয়ে শেখ হাসিনা মোদির কাছে গিয়েছেন। সেখানে হাসিনা নীল নকশা বুনছেন কিভাবে ডক্টর মোহাম্মদ ইউনূসকে হটানো যায়। এদিকে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি শেখ হাসিনার কর্মকাণ্ডে সমালোচনা করে বলেন, হাসিনাকে চুলের মুঠি ধরে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া উচিত। মমতা ব্যানার্জি বরাবরই শেখ হাসিনাকে নিয়ে সমালোচনা করে আসছিলেন। এবারও মমতা ব্যানার্জির মুখের ভাষা ঠিক থাকলো না, কারণ শেখ হাসিনার কথা মনে পড়লেই সবার মনে একটি গালির সঞ্চার হয়। মমতা বরাবরের মতো এবার বললেন, হাসিনার যে কর্মকাণ্ড রচনা ব্যানার্জি বলেছেন তাকে চুলের মুঠি ধরে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া উচিত। মমতা ব্যানার্জিরও একই মত। এদিকে রাজনৈতিক বিশ্লেষক পিনাকি ভট্টাচার্য শেখ হাসিনার দেশত্যাগ এবং পরবর্তী ঘটনাগুলো নিয়ে মন্তব্য করে বলেছিলেন, শেখ হাসিনা পলায়নে খুলে যাওয়া নতুন সম্ভাবনার দুয়ার। পিনাকি ভট্টাচার্যর মতে, বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে নতুন সম্ভাবনা বা পরিবর্তনের ইঙ্গিত বহন করে। ফ্যাসিস্ট শেখ হাসিনা দেশ ত্যাগ করার পর ভারতে বসে একের পর এক অশান্তি করার চেষ্টা চালিয়ে যাবে। এদিকে সাংবাদিক ইলিয়াস হোসেন হাসিনার দেশ ত্যাগ এবং তার বাড়ি ভাঙার বিষয় নিয়ে মুখ খুলেছেন। তিনি বলেন, যা হয়েছে বেশ হয়েছে। এদিকে শেখ হাসিনা যখন বলেছিলেন তিনি লাইভে আসবেন, তখনই লাইভে আসার আগেই পিনাকি ভট্টাচার্য তার ভেরিফাইড ফেসবুক পেজে সবাইকে দা খুন্তি এবং এগুলো না থাকলে হাতুড়ি নিয়ে বত্রিশ নাম্বার ভাঙার কথা বলেছেন। বুলডোজার দিয়ে ধানমন্ডির বত্রিশ নাম্বার বাড়িটি ভেঙে দেওয়ার কথা বলেছিলেন। তা যদি না হয় তাহলে সবাইকে হাতুড়ি নিয়ে এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন। ইলিয়াস আর পিনাকির কারণেই ধানমন্ডির বত্রিশ আজ গুড়িয়ে গেছে। এ কারণেই শেখ হাসিনার সকল রাগ সাংবাদিক ইলিয়াস ও পিনাকি ভট্টাচার্যের উপর। এরই মাঝে শেখ হাসিনা অ্যাকশন নিতে শুরু করেছে। মোদির সঙ্গে গোপন বৈঠকে জড়িয়েছিলেন শেখ হাসিনা। সেখানে ফ্রান্সে পিনাকির বাড়ি ভাঙার চিত্র অঙ্কন করছেন। পিনাকিকে বিভিন্নভাবে হুমকি ধামকি দেওয়া হচ্ছে। এরই প্রেক্ষিতে গতকাল একটি গুজব ছড়িয়ে পড়ে পিনাকির ফ্রান্সের বাড়িতে আগুন দিয়েছে বিক্ষুব্ধ জনতা। তবে পিনাকি সবাইকে আশ্বস্ত করে লাইভে এসে বলেন, আমি সুরক্ষিত আছি। শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে বিচারের কাঠগড়ায় দাঁড়ানোর আমন্ত্রণ জানিয়েছে।